Three, two, one.
বলো নজির সাহেব, আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না যাব না, আমার কোনো অভিযোগ নাই। তবে আমার একমাত্র কন্যা মর্জিনা, সেটা এখনো ওই মামার বাড়ি থেকে ফিরে এলো না। এর জন্য যে আমার মনটা বড় কাটাকাটি করতেছে যাব না।
সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, ওরা হয়তো হয়তো এসে পড়বে, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন।
সর্বনাশ হয়ে গেছে যাব না, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সৈনিক? আগে তাই বলো শুনি।
যাব না, আমাদের মর্জিনাকে ডাকাতরা ধরে নিয়ে গেছে।
কি ধরে নিয়ে গেছে?
হ্যাঁ যাব না, আমরা ফিরবার পথে একদল ডাকাত এসে আমাদেরকে আক্রমণ করে এবং আমাদের মর্জিনাকে ধরে নিয়ে যায়।
কি বললে? আমি আর শুনতে চাই না, চলে যাও আমার সম্মুখ হতে। আমি আর তোমাদের মুখ দেখতে চাই না।
আমি তাই যাচ্ছি, যাব না।
ও খোদা, এ কি করলে তুমি আমার আমার ওই একমাত্র কন্যা মর্জিনা, তাকে তুমি আমার এই মুখ থেকে কেড়ে নিলে। যাব না, এখন আমি কি করব?
আপনি শান্ত হন উজির সাহেব।
যাব না, আমি কেমন করে আমার ওই আমার মেয়ে মর্জিনাকে পাবো? তাই বলুন যাব না, তাই বলুন।
আমি যে আর সহ্য করতে পারছি না জাহাপনা। মা মর্জিনা, তুমি কোথায়? আমি কেমন করে তোমাকে পাবো?
শোনো নজির সাহেব, আমি আপনাকে কথা দিলাম, যেমন করে হোক না কেন আপনার মর্জিনাকে আমি ফিরিয়ে আনবই। আর শুধু তাই নয়, যে দুর্বৃত্তের দল ওই মর্জিনাকে অপহরণ করেছে তাদেরকে ধরে এনে আপনার সম্মুখে করব নির্মমভাবে হত্যা।
তার করতে হবে না জাহাপনা, আমি সেই শয়তানদের দলকে মর্জি শয়তানের দল হাত থেকে মর্জিনাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
মর্জিনা আমার,
পিতা, পিতা গো,
এসো মা, তোমাকে বুকে নিয়ে আমার এই তাপিত বুকটাকে শান্ত করি।
পিতা, পিতা গো, এই নজওয়ান না থাকলে আপনি হয়তো কোনোদিনই আপনার মর্জিনাকে ফিরে পেতেন না।
তাই তো ভাবছি মা, তাকে কি দিয়ে খুশি করা যায়?
বলো বাবা, কি তোমার পরিচয়? আজ তুমি আমার নিকট যা চাইবে আমি তোমাকে তাই দিব।
জাহাপনা, নাম কাজল। আজ আমি বড় আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলে আমি বড় খুশি হব জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ যুবক, তোমাকে তাই দেওয়া হবে। শুধু তাই নয় যুবক, আজ থেকে তুমি হলে আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আপনার এত বড় দায়িত্ব পালন করতে?
তুমি পারবে যুবক, তুমি পারবে। তুমি আমার সেনাপতির কাজ চালাতে এই মর্জিনাকে উদ্ধার করে তুমি যে বীরের পরিচয় দিয়েছ তার প্রশংসা আমি না করে পারছি না। তাই তোমার মতো লোকেরই আমার বিশেষ প্রয়োজন। চলো নজির সাহেব,
বলুন জাহাপনা।
এখন চলো ওদের বিশ্রামের ব্যবস্থা করুন।
জাহাপনা, তাই চলুন। চলো কাজল, চলো মা মর্জিনা।